Madrasah service commission group D যেটা আজকে পরীক্ষা হলো তার ম্যাথের সমাধান নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। এর আগের পার্টে আমরা ইংলিশের সমাধানটা দেখিয়ে দিয়েছি, যদি কেউ না দেখে থাকো আমাদের ডেসক্রিপশন বক্সে
লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা দেখে নাও এবং তোমরা কমেন্টে লিখবে তোমাদের 8-এর ভিতরে ইংলিশে কত পাচ্ছ। এবং আজকে আমরা যে এই ম্যাথগুলো আলোচনা করব সেখানেও তোমরা দেখবে তোমাদের অ্যান্সারগুলোর সাথে মিলছে কিনা এবং তোমাদের কটা সঠিক প্রশ্ন হচ্ছে, টোটালের উপর কটা হচ্ছে সেটাও তোমরা লিখবে। তাহলে একটা সম্যক ধারণা পাওয়া যাবে যে এই পরীক্ষার পাস মার্ক কত হতে পারে। যেহেতু কমিশন থেকে কোনো নির্দেশে এখনও দেয়নি, অর্থাৎ কোনো নোটিফিকেশান জারি করেনি যে পাস মার্ক কত, জাস্ট একটাই অ্যাডমিটের সময় একটা কথা বলে দিয়েছে যে ম্যাথ এবং ইংলিশে কিন্তু আলাদা আলাদা পাস মার্ক রয়েছে, সেই অনুযায়ী পাস করতে হবে। সেটা অবশ্যই নোটিশ দিয়ে জানিয়ে দেবে, আর সেরকম আপডেট পেলে অবশ্যই তো তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। অতএব বন্ধুরা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখবে, নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটা অবশ্যই অন করে রাখবে। তো আমি যে সমস্ত ম্যাথগুলো কালেক্ট করেছি তার ফার্স্ট যে ম্যাথটি রয়েছে দেখো, যে দুই অঙ্কের একক স্থানীয় সংখ্যা দশক স্থানীয় অঙ্কের 4 গুণ এবং যোগফল 10, সংখ্যাটি কত? তো এই ধরনের ম্যাথ যদি অপশন থাকে তো অপশন টেস্ট করে অতি সহজে অ্যান্সার করা যায়। যেহেতু তোমাদের কোনো অ্যান্সার অপশন ছিল না, তাহলে তোমরা কিভাবে করেছো বা কিভাবে করতে হতো এটা দেখে নিই। ওকে, তাহলে আমরা এখানে ধরে নেব যে ধরি যে দশক স্থানীয়, দেখো দশক স্থানীয় অঙ্কটা কিন্তু ছোট বলা আছে, কেন দশকের চাইতে এককটা কিন্তু 4 গুণ বেশি। তাহলে দশক স্থানীয়, ঠিক আছে, অঙ্কটি হলো এইরকমভাবে লিখতে হতো, অঙ্কটি হলো, ঠিক আছে, অঙ্কটি হলো এক্স, ঠিক আছে, এক্স হলো। আর তাহলে একক স্থানীয় অঙ্কটি কি হবে? ঠিক আছে, একক স্থানীয় হবে তোমার 4x, ঠিক আছে। এটা কিন্তু প্রথম শর্ত তো বলে দিয়েছে, দ্বিতীয় শর্ত বলেছে এবং যোগফল 10। যোগফল 10 বলতে কাদের? এই দুটো, অর্থাৎ একক এবং দশক এই স্থানীয় যোগফল কিন্তু 10। তাহলে আমরা লিখব যে প্রশ্ন অনুসারে কি হবে, যে 4x বা এক্স লিখতে হবে, x 4x plus x সমান 10, ঠিক আছে। তাহলে এখানে কত যোগ করলে কত হবে? 5x, 5x সমান 10, তাহলে এক্স সমান কত? 10 নিচে 5, তাহলে এখানে 2 হয়ে যাবে। তাহলে এক্স সমান আমরা পেলাম 2, তাই না? এক্স এর মান পেলাম 2, অর্থাৎ দশকের মানটা পেলাম আমরা 2। তাহলে আমরা জানি কি একক আর এখানে দশক, তাহলে এই দশকের মানটা পেলাম আমরা 2। তাহলে এককের মানটা কি হবে? প্রথম বলা হচ্ছে 4 গুণ, তাহলে এটা হয় তোমার 8, মানে 2 এর 4 গুণ মানে কত? 8, তাই না? এটা কি করে পেলাম? তোমরা এই যে এক্স এর মানটা তোমরা এখানে বসিয়ে দেবে ফরের জায়গায়, এটা কিন্তু নয় কিন্তু, ঠিক আছে, এটা কিন্তু আমরা প্রশ্ন অনুযায়ী পেলাম এটা। তাহলে আমরা ফরের জায়গায় যদি এক্স মান বসাই তাহলে কত হবে? ফর গুণন 2, তাহলে 8, তাহলে আমরা টোটাল পেলাম কত? দেখো, এবং কি বলেছে দুই অঙ্কের এককের স্থানীয় অঙ্কটি হচ্ছে কিন্তু তোমার মানে একক স্থানীয় অঙ্কটি দশক স্থানীয় দ্বিগুণ, তাহলে এটা 8, তাহলে এবং এদের যোগফল কত হবে? 10, অর্থাৎ এই 2 এবং 8-এর যোগ করলে কিন্তু 10, তাহলে আমাদের সংখ্যাটি কত হচ্ছে? 28। দুই অঙ্ক যেহেতু বলেছে, ঠিক আছে, দুই অঙ্ক বলেছে, সেই জন্য আমাদের সংখ্যাটা হবে তোমার 28। এইটা হবে কারেক্ট অ্যান্সার।
ঠিক আছে, তো তোমাদের যদি হয়ে থাকে অবশ্যই কমেন্টে লিখবে। 2 নম্বর প্রশ্নটা কি ছিল দেখো, যে আমিনার বেতন, আমিনা বিবির বেতন প্রথমে 20% বৃদ্ধি পায় এবং পরে 20% হ্রাস পায়, শতকরা কত কমলো বা বাড়লো। তো এই ধরনের ম্যাথের ক্ষেত্রে কি বলেছিলাম, যদি শর্ট ট্রিক্সের যদি ম্যাথ থাকতো না, তাহলে আমরা ডাইরেক্ট 20% বাই 100 করে দিতাম, অ্যান্সার হয়ে যেত। আর এই ধরনের ম্যাথ প্রথমে কমবে বাড়বে তারপর কমা মানে কি, সেটা কিন্তু বিয়োগ হয়ে যাবে, অর্থাৎ হ্রাস হবে। তো এখানে ক্ষেত্রে হ্রাস হবে, কিন্তু এখানে একটু আমাদেরকে লিখতে হবে। তাহলে কিভাবে লিখবে, যে ধরি আমিনা বিবির বেতন, ঠিক আছে, আমিনা বিবির বেতন ছিল কত, এক্স, এই এক্স বলছি 100 টাকা, ঠিক আছে, 100 টাকা। এইবার বেতন কি বলেছে দেখো, বেতন 20% বৃদ্ধি হলে, এবার লিখতে হতো যে বেতন 20% বৃদ্ধি হলে এখন বেতন কত, 120 টাকা। 120 টাকা বলা যায় 20% প্রথম বৃদ্ধি পেল, তাহলে 100 থেকে বেড়ে কত হলো, 20% বেড়ে 120 টাকা হলো। পরে সেটা কিন্তু 20% হ্রাস পাচ্ছে, কার, এই 120 টাকা থেকে কিন্তু হ্রাস পাচ্ছে, এই 100 টাকা থেকে নয় কিন্তু, কেন তার 100 টাকার বেতন এখন তো নেই, তার বেতন বৃদ্ধি পেয়ে 120 টাকা হয়ে গেছে, সেই 120 টাকা থেকে হ্রাস পাচ্ছে 20%। তাহলে এটা লেখার পর তারপর আমাদেরকে কি লিখতে হতো, যেহেতু আবার 20% বেতন হ্রাস পেয়েছে, অতএব বর্তমানে আমিনা বিবির, ঠিক আছে, আমিনা বিবির বেতন, ঠিক আছে, এটা লেখার পর কি লিখবো, এটা মুছে দিচ্ছি, ওই 120 এটা থেকে কিন্তু 20% হ্রাস পাচ্ছে, 20/100, ঠিক আছে। তাহলে এটা যদি আমরা এখানে একটা শূন্য কেটে দিলাম, এখানে একটা শূন্য কেটে দিলাম, তাহলে 24 টাকা, মানে বেতন হ্রাস পাচ্ছে 24 টাকা। তাহলে বর্তমান বেতন কত হলো, তাহলে আগে কত ছিল 120, ঠিক আছে, এটা লিখবে যে বর্তমান বেতন, ঠিক আছে, আচ্ছা বর্তমান, এটা লিখবে যে বর্তমান বেতন 120 মাইনাস 24, তাহলে কত হবে, 120 মাইনাস 24 মানে তোমার 96 টাকা। এই 96 টাকা এখন বর্তমান বেতন তার রয়েছে। তারপর বলা হচ্ছে এই যে বেতনটা কমলো, তাহলে 96 টাকা তার কমে গেল, আগে কত 100 ছিল, কমে গেল 96 টাকা, তাহলে বর্তমানে তার শতকরা হিসাবে কত কমলো, ঠিক আছে। তাহলে আমরা কি লিখতে পারি যে 100 টাকায় কমছে কত, 96 টাকা, ঠিক আছে, এটা শতকরা করলে কত হবে 4%, 4 টাকা মানে কি 4%। তাহলে বর্তমানে আমিনা বিবির বেতন হ্রাস পেয়েছে 4%। ওকে, এটা গেল তোমার এই।
এবার এখানে দেখো যে দুটো আমি যে ম্যাথটি তারপরেটা করতে যাবো, এটা কিন্তু দু জায়গা থেকে আমরা দুরকম পেয়েছি। প্রশ্নটা সবই ঠিক আছে যে কোনো ক্ষুদ্রতম সংখ্যাকে 11 দ্বারা বিয়োগ করলে বিয়োগফল 30, 32, 36, 48। ঠিক আছে, এক জায়গায় পেলাম 30, 32, 36, 48 দ্বারা বিভাজ্য হবে, আর একটা জায়গায় পেয়েছি তোমার 30, 36, 42, 48। এবার কোনটা সঠিক সেটা তোমরাই জানো। তো যাই হোক, আমরা দুটো ম্যাথে করব। তাহলে যদি এরকম হয় তাহলে আমরা প্রথমে এটা কি করব, এই 30, ঠিক আছে, 32, 36 আর 48-এর লসাগু করব। প্রথমে আমরা লসাগু করব 30, 32, 36 এবং 48। প্রথমে আমরা 2 দেবো, তাহলে 15 দোকানে 30, 16 দোকানে 32, 18 দোকানে 36, 24 দোকানে 48। ঠিক আছে, আবার এটাকে 2 দিয়ে দেবো, 15কে 15 থেকে যাবে, 8 দোকানে 16, 9 দোকানে 18, 12 দোকানে 24। আবার 2 দিয়ে দেবো, 15 থেকে গেল, 4 দোকানে 8, 9 থেকে যাবে, এখানে 6 দোকানে 12। ঠিক আছে, আবার কত পেলাম আমরা, 15, 4, 9, 6। এটা মনে রাখো, ঠিক আছে, যেহেতু আমাদের জায়গা ছোট, আর মুছে দেওয়ার করছি 15, তারপর কত পেলাম তোমার 4, 9 আর 6। তাহলে এটাকে কত দেব, 2 দিয়ে আবার যাবে, যে 15, 2 দোকানে 4, 9 থেকে গেল 3 দোকানে 6। এবার আমরা 3 দিয়ে দেবো, 3, 3 5 15, 2 থেকে গেল 3 3 9, 3 1 3। তাহলে এইটাই গেল আমাদের লাস্ট ফিগার। ওকে, তাহলে দেখো আমরা 5টা কিন্তু 2 পেয়েছি। আমরা এবার পরপর এগুলো গুণ করে দেবো, যেগুলো দিয়ে আমরা করলাম 5টা 2, 2টো, 3টে, 4টে, 5টা, তারপর পেলাম 3টে 3, এই দুটো 3 আর একটা 5। এইটাকে টোটালে যদি আমরা গুণ করি তাহলে 1440 হবে। ঠিক আছে, অর্থাৎ লসাগু করে আমরা এটা পেলাম 1444। এবার বলেছে কোনো ক্ষুদ্রতম সংখ্যাকে 11 দ্বারা বিয়োগ করলে, যদি বিয়োগ বলে ঠিক তার বিপরীত করে দেবো, মানে কি এর সাথে 11 যোগ করে দেবো, কেউ হবে 1451 অ্যান্সার হবে যদি এই সংখ্যাটা থাকে। এটা ডাইরেক্ট এটা করতে পারো, অথবা এই যে 11টা আমি যোগ করলাম সেটা যদি আমরা বা এই 1411 কী করে হলো সেটা যদি করতে চাই তাহলে ধরে নিতে হবে সংখ্যাটা সমান এক্স, তাহলে এক্স এর সাথে 11 বিয়োগ, তাই না, এক্স এর সাথে 11 বিয়োগ, আর এইটা সমান কত পেলাম 1440। ওকে, এবারে এক্স এর মান যদি বের করে তাহলে কত হবে, এখানে দেখো -11 আছে, সমানের ওদিকে গেলে কি হবে +11, তাহলে যোগ করলে সেই 1451 হবে। বোঝা গেল? এরকমভাবে করা যায়। তো ডাইরেক্ট আমরা বিয়োগ বললে তাকে যোগ করবো, যোগ বললে বিয়োগ করে দেবো। এটা হচ্ছে ছোট্ট একটা রুলস। তাহলে আমাদের যদি এই 30, 32, 36, 48 থাকে তাহলে উত্তর হবে 1451। আর একই অঙ্ক যদি তোমাদের 30, 36, 42 এবং 48 যদি থাকে, তার যদি আমরা যে লসাগু করি, অর্থাৎ 30, 36, 42 এবং 48। এর যদি আমরা লসাগু করি সে একই রকমভাবে করবো, 18 দোকানে 36, ও এটা 30 ছিল, 30, তাহলে তোমার 15 দোকানে 30, ঠিক আছে, 15 দোকানে 30, 18 দোকানে 36, 21 দোকানে 42, 24 দোকানে 48। আবার 2 দেবো, 15 এখানে 15 থেকে যাবে, 9 দোকানে 18, 21 থেকে যাবে, 12 দোকানে 24। এবার আমরা 3 দিয়ে দেবো, 3 5 15, 3 তিরিকে 9, 3 7কে 21, আর এদিকে যাবে 3 7 21, 3 4 12, আর যাবে না। তাহলে 2 মানে এই 2 গুণন 2 2, তারপর 3 5 3 7 এবং 4, এটাকে যদি আমরা গুণ করি তাহলে গুণফল হবে আমাদের 50 40, 50 40, অর্থাৎ 5040। ঠিক একই রকমভাবে 11 এখান থেকে আমরা যদি যোগ করে দিই তাহলে কত হবে, 11 যদি যোগ করে দিই কত হবে, 50 51, 50 51 হবে। 11টা কী করে যোগ করলাম সে একই এক্স ধরে নেবে, এক্স মাইনাস 11 সমান 50 51, এই 50 40, এক্সের মান কত, 11 সাথে মানে তোমার 50 40 সাথে 11 যোগ করে দিলে 50 51। এইবার ম্যাথটা কী এসেছে সেটা তোমরাই আমাদের চাইতে ভালো বলতে পারবে যে 30 36 42 না 48। যদি 30 36 42 48 হয় তাহলে অ্যান্সার হবে 50 51। আর যদি 30 তারপর 42-এর জায়গায় তোমার ওখানে কত ছিল দেখলাম, যদি তোমার 30 32 36 48 থাকে তাহলে তার অ্যান্সার হবে 1451। ওকে, দুটো করে দিলাম। দেখো আরেকটা খুবই সহজ ম্যাথ ছিল যেটা কাজের দিক থেকে, যে কী বলা আছে, যদি 5জন শ্রমিক কোনো একটি কাজ 12 দিনে করতে পারে তবে 3জন শ্রমিক কতদিনে সেই কাজটি করতে পারবে। তাহলে 5জন শ্রমিক 12 দিনে, তাহলে 3জন শ্রমিক নিশ্চয়ই কাজটা বাড়বে। তাহলে এই ক্ষেত্রে কি করব, একটা যে জন আর একটা তোমার দিন, দিন সংখ্যা। দেখবে এই ধরনের ম্যাথ কিন্তু আমি করিয়েছি। তাহলে 5জন শ্রমিক কাজ করছে কিন্তু 12 দিনে, 3জন শ্রমিক কয়দিন করবে, এটা ঐকিক নিয়মে। শর্টকাট হলে আমরা এই দুটো গুণ করে দিতাম, দিয়ে নিচে এটা ভাগ করে দিতাম, তাড়াতাড়ি হয়ে যেত। কিন্তু আমাদের লিখতে হবে কি যে 5জন শ্রমিক একটি কাজ করে 12 দিনে, একজন কত করবে সেটা অবশ্য বেড়ে যাবে, ঠিক আছে, বেশি কাজ লাগবে তাহলে এটা গুণ হবে, ঠিক আছে। এবার 3জন কত করে, তাহলে 12 গুণন ওই 5 আর নিচে 3, তাহলে 3 4 12, 4 5 20, তাহলে এটা হবে আমাদের 20 অ্যান্সার, অর্থাৎ 3জন শ্রমিক 20 দিনে কাজটি করতে পারবে। ওকে, তো তোমাদের যে গ্রুপ থেকে পাওয়া এই যে 4টি ম্যাথ এবং একটা যেহেতু ডবল আছে, এই 4টি ম্যাথই কিন্তু পাওয়া গিয়েছে এবং তার সমাধান আমরা দেখিয়ে দিলাম ডিটেলসে। এবং তোমরা অবশ্যই কমেন্ট লিখবে তোমাদের এই যে 4টি যে ম্যাথ রয়েছে সেই 4টি থেকে তোমরা কত পাচ্ছ এবং আগে যে 8টা ইংলিশ বলা হয়েছে এই 12টার ভিতরে তোমরা কত পাচ্ছ, তাহলে একটা সম্যক ধারণা পাওয়া যাবে, ঠিক আছে, যে পাস মার্ক কত হবে। এবং পরবর্তী ভিডিওতে আমরা সেই ব্যাপারে নিয়ে আলোচনা করব এবং মাদ্রাসা রিলেটেড অর্থাৎ গ্রুপ ডি পদে রিলেটেড যে কোনো আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখবে। পরবর্তী পদক্ষেপ আমাদের কী হবে সে ব্যাপারে আমরা আলোচনা করব, ইন্টারভিউ যেটা বলছি। ওকে, তো সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে।